আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওসমান হাদি জুলাই যোদ্ধা, ইনকিলাব মঞ্চের সমন্বয়ক, মুখপাত্র এবং বিপ্লবী কণ্ঠস্বর, লড়াই সংগ্রামের অগ্রসৈনিক ওসমান হাদির উপরে পরিকল্পিতভাবে টার্গেট কিলিং এর অংশ হিসাবে তাকে পাশ থেকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমরা তার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। আমরা হসপিটালে গিয়েছিলাম। ওসমান হাদির জীবন সংকটাপন্ন। আমরা দোয়া করি এই বিপ্লবী সহযোদ্ধাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিপূর্ণ সুস্থতার সাথে আবারও আন্দোলন সংগ্রাম গণতান্ত্রিক অভিযাত্রায় আমাদের সাথে নেতৃত্ব দেওয়ার তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, ওসমান হাদির উপরে হামলা এটি সুদূর প্রসারী চক্রান্ত এবং ষড়যন্ত্রের ফসল। তাকে হত্যা চেষ্টা গণতান্ত্রিক অভিযাত্রাকে বড় ধরনের আঘাত ছাড়া অন্য কিছু নয়। ওসমান হাদির উপরে হামলা এবং তার হত্যা চেষ্টা হচ্ছে জুলাই যোদ্ধাদের উপরে হামলা, জুলাই যোদ্ধাদের কণ্ঠস্বরকে স্তব্ধ করার চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমাদের ওসমান হাদির উপরে হামলা হচ্ছে ওই অশনি সংকেত। আগামী দিনে যে জাতীয় নির্বাচন আছে 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচনে অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনের প্রার্থীদেরকে হত্যা করে একটা স্থিতিশীল পরিস্থিতি, নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করে বাংলাদেশকে আবার ফ্যাসিবাদের দিকে অন্যদিকে ধাবিত করার একটা চক্রান্তের ষড়যন্ত্রের অংশ ছাড়া আর কিছু নয়। ওসমান হাদিকে দিনে দুপুরে কিভাবে গুলি করে হত্যা করতে পারে, আমরা প্রশাসনের কাছে জবাব চাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জানতে চাই, প্রধান উপদেষ্টা বলেছেন উৎসাহ উদ্দীপনার সাথে একটা সুস্থ গ্রহণযোগ্য নির্বাচন আগামী দিনে আপনারা করবেন, সেই ধরনের ঘোষণা দিয়েছেন। কিন্তু ওসমান হাদির উপরে আজকের এই হত্যা প্রচেষ্টা প্রমাণ করে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা নাজুক, এটি আজকে প্রমাণিত হয়েছে। আজকে সিইসি, প্রধান নির্বাচন কমিশনার, আপনি বড় বড় কথা বলেন, প্রধান উপদেষ্টা আপনি বড় গলায় কথা বলেছেন, এদেশের জুলাই যোদ্ধাদের জীবনের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? ওসমান হাদি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছিলেন যে আমার জীবনের হত্যার হুমকি আছে। পুলিশ প্রশাসন, ডিএমপি কমিশনার, পুলিশের আইজি সাহেব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ওসমান হাদি সাধারণ নাগরিক নয়। ওসমান হাদির মতো একজন লড়াকু সৈনিক জুলাই যোদ্ধাকে আপনারা নিরাপত্তা দেওয়ার কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না কেন, আজকে জানতে চাই। কথা পরিষ্কার, আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন, সাঁড়াশি অভিযান পরিচালনা করুন, অস্ত্রধারীদের গ্রেপ্তার করুন, অস্ত্র উদ্ধার করুন এবং আগামী দিনে নির্বাচনের জন্য চ্যালেঞ্জ, যে সন্ত্রাসী গোষ্ঠী যে দলেরই হোক না কেন তাকে গ্রেপ্তার করে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করুন। না হলে আমরা 5ই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ এনেছি। ওই ওসমান হাদিদের নেতৃত্বেই নতুন বাংলাদেশ এসেছে। ওসমান হাদিদের ওপরে, জুলাই যোদ্ধাদের ওপরে, এদেশের গণতন্ত্র প্রেমী মানুষের ওপরে হামলা শুরু হয়েছে। যদি এটি বন্ধ না হয়, আবারও ছাত্র জনতাকে সাথে নিয়ে আপনাদের বিরুদ্ধে তৃতীয় বিপ্লব আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুরা আমার, গণতন্ত্রের পাহারাদার জুলাই যোদ্ধাদের সহযোদ্ধা যারা, বাংলাদেশের 18 কোটি মানুষ সজাগ এবং সচেতন আছে। কারা ওসমান হাদির উপর হামলা করেছে, কারা তাকে হত্যা করতে পারে, কেন তাকে হত্যা করবে, কোন উদ্দেশ্যে তাকে হত্যা করবে, এই বিষয়ে এদেশের জনগণের কাছে একটা পরিষ্কার ধারণা আছে। আপনারা যদি চোখ বন্ধ রাখেন, বাংলাদেশের 18 কোটি মানুষ চোখ বন্ধ রাখবেন না, কান বন্ধ রাখবেন না, তারা জাগ্রত আছেন। ওই সন্ত্রাসীদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করবেন, আর না হলে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে আপনাদের বিরুদ্ধে। অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার মধ্য দিয়েই প্রমাণিত হবে আপনারা আসলে নির্বাচন চান না চান না। বক্তব্য এক ধরনের আর পরিস্থিতি ভিন্ন ধরনের, এটি হতে পারে না, এটি আমরা হতে দেব না। সংগ্রামী ভাই বন্ধুগণ, সরকারকে দাবি জানাতে, যারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, সম্ভাব্য প্রার্থী যারা, তাদের নিরাপত্তা বিধানের জন্য প্রশাসনকে আজকে থেকেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা দাবি জানাতে চাই, অবিলম্বে খুন করার উদ্দেশ্যে গুলি করেছে যে ষড়যন্ত্রকারী গোষ্ঠী এবং তাদের গডফাদার কারা, কোথায় পরিকল্পনা হয়ে তাকে হত্যার চেষ্টা করা হলো, গডফাদার সহ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য অভিযান পরিচালনা করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। জনগণের জান, মাল, ইজ্জতের আবরুর নিরাপত্তা বিধানের জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর উন্নত চিকিৎসার জন্য প্রয়োজন হলে অবিলম্বে ওসমান হাদিকে উন্নত মানের ওসমান হাদিকে উন্নত মানের চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে সময় এসেছে নির্বাচনের বিরুদ্ধে, নির্বাচনকে বানচাল করার চক্রান্ত ষড়যন্ত্রের সাথে কারা জড়িত রয়েছে এদেশের জনগণের কাছে এটি উন্মোচন করে দিতে হবে। গণতন্ত্রের অভিযাত্রা কারা চায় না, তাদের ব্যাপারে জনগণকে সজাগ এবং সচেতন হতে হবে। কারণ আগামী দিনে একটা সংঘাতমূলক পরিস্থিতি তৈরি করে নির্বাচন বানচাল করতে চান, এদেশের জনগণের কাছে তাদের মুখোশ উন্মোচন করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, দীর্ঘ 54 বছর পরে আমরা একটা নতুন অভিযাত্রা গণতন্ত্রের পথে শুরু করেছি। গতকালকে প্রধান নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল ঘোষণার মাত্র একদিনের মাথায় এই ধরনের ঘৃণ্য হত্যা প্রচেষ্টা প্রমাণ করে আগামী দিনের নির্বাচন জনগণের মতামতকে তোয়াক্কা না করে সন্ত্রাসী কায়দায় আগামী নির্বাচনে ভোট ডাকাতি করে অস্ত্রের ঝনঝনানি দিয়ে ফ্যাসিবাদী ওই পেশি শক্তির প্রয়োগ করে আগামী দিনে ভোট সেন্টারগুলোকে দখল করে আবারও ফ্যাসিবাদী কায়দায় নির্বাচনের ফলাফলকে ভিন্ন খাতে প্রবাহিত করার ষড়যন্ত্র অংশ হিসাবেই আজকের এই হত্যা প্রচেষ্টা। সুতরাং এদেশের জনগণকে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসীদেরকে প্রতিহত করার জন্য ইস্পাত কঠিন ঐক্য নিয়েই মাঠে ময়দানে গণতান্ত্রিক অভিযাত্রাকে অব্যাহত রাখার জন্য, নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে অবস্থান করতে হবে। কোন চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, কোন চক্রান্ত ষড়যন্ত্রকে আমরা বাংলাদেশের এই রাজনৈতিক অঙ্গনে বাস্তবায়ন হতে দেব না, দেব না এবং দেব না ইনশাআল্লাহ। আসুন, এদেশের মানুষ, গণতন্ত্রকামী মানুষ, শান্তিপ্রিয় মানুষ, যারা আগামী দিনে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন চান, আসুন আমরা সবাই মিলে সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই এবং গণতান্ত্রিক অভিযাত্রাকে আমরা সামনের দিকে এগিয়ে নেই। আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আরেকটি তৃতীয় বিপ্লবের প্রস্তুতি আমরা গ্রহণ করি, সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আমরা এখন মিছিল করব, আপনারা সাংবাদিকদেরকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন, যে যেখানে আছেন।